আলু শুক্তো।
নমস্কার বন্ধুরা, Sob Meshano Golpo সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের দেখাতে যাচ্ছি, আমরা খেতে বসছি, সেই খাওয়ার একটা ভিডিও
আজকে কি কি রান্না?
সে দেখাতে যাচ্ছি। আজকে ভাত তো অবশ্যই করেইছি, তার সাথে আলু বিমসে একটা তরকারি হয়েছে মাখা মাখাভাবে, আর উচ্ছে শুক্তো, উচ্ছে আলু শুক্তো, ফলই মাছের ঝোল আর ফুলকপি। আজকে আর বেশি কিছু হয়নি, আমরা এটাই করেছি। এখন আমরা খেতে যাব, তাই ভাবলাম যে আপনাদের সাথে একটা ভিডিও করি, সেই ভিডিওটাই করছি আমি। দেখুন বন্ধুরা, আমরা এখন খেতে বসছি, খাওয়ার পরে এবারে আমরা খেয়ে দিয়ে উঠে আমরা গল্প শুরু করব। গল্প শুরু করেই তারপরে আমরা ঘুমাতে যাব। তার আগেই এই ভিডিওটা করলাম। বেশ আজকে খাওয়াটা বেশ ভালোই হবে, কেন কি না নতুন নতুন গরম পড়ছে, তো এই গরমে বেশ উচ্ছে শুক্তোটা সত্যি খুব ভালো লাগে। এই উচ্ছে শুক্তোটা বেশি তেল দেওয়া চলে না, আর সর্ষে ফোড়ন দিয়ে উচ্ছেটা করা হয়, আর বেশ মাখা মাখা হয়। মানে সর্ষের তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিতে হয়, ফোড়ন দিয়ে তারপরে আমরা এটাকে করি, দিয়ে তারপরে আমরা করি। এবারে তারপরে হচ্ছে আমরা মোটামুটি গরম গরম ভাতের মধ্যে খেতে খুব ভাল লাগে এই মানে উচ্ছে শুক্তোটা। আর তার সাথে হচ্ছে বিমস আলুর তরকারি, ওটাও মাখা মাখা হয়েছে। হ্যাঁ, তরকারিটা দিদি পরিবেশন করছে। আমরা এখন মানে আমি ভিডিওটা করছি আপনাদের সাথে, ওই জন্য দিদি পরিবেশন করছে। আর আমার সামনে আমার হাজব্যান্ড মানে তোমাদের দাদা বেশ মনোযোগ সহকারে খাচ্ছে। আর তারপরে হচ্ছে ফুলকপি দিয়ে আলু দিয়ে একটা মাখা মাখা তরকারিও বানিয়েছি।
ফুলকপি
আর আমরা খুব একটা আজকে যা করেছি খুব একটা মানে ঝাল ঝাল হয়নি, তবে হ্যাঁ মাছটা একটু ঝাল করেছি, আর সবই মোটামুটি কাঁচা লঙ্কা দিয়েই সব করা তরকারি। এই যে দেখো বন্ধুরা, এই হচ্ছে আমাদের ডাইনিং টেবিলের খাওয়ার। হ্যাঁ, আমাদের এই খাবারের পর্ব এখন চলছে, শুরু করলাম আমরা। এই দেখো, হ্যাঁ খেতেও আমাদের একটু বেশি সময় লাগে, কেন কিনা আমরা খেতে খেতে আমরা গল্প করি, হ্যাঁ খাওয়ার সাথে সাথে গল্প চলে, যার জন্য আমাদের খেতে একটু দেরি হয়ে যায়। বেশ মজাদার গল্পগুলো বেশ মজাদারই হয়, সকাল থেকে রাত পর্যন্ত কী হলো বা আগের দিন রাতে কী হলো কী ঘটলো, সেই সব গল্প আমরা বসে বসে সবাই মিলে করি। হ্যাঁ, তারপরে আমরা ওই সেই জন্য আমাদের একটু দেরি হয়ে যায়। যাক, তোমরা দেখো, আমরা আজকে আমি এই বিষয়ে অনেকদিন ভাবছিলাম যে এই ভিডিওটা করব, আজকে করতে পেরে আমার খুব ভালো লাগলো।
দিদি এখন লবণ নিচ্ছে, পাতে একটু লবণ নিয়ে খাচ্ছে, ওর অভ্যাস আছে একটু লবণ নিয়ে খাওয়ার। হ্যাঁ, ঠিক আছে, নমস্কার বন্ধুরা, আমার এই ভিডিও দেখে তোমরা সকলেই সাবস্ক্রাইব করো, লাইক এবং শেয়ার দাও।